নোবেল বাংলাদেশের সঙ্গীত অঙ্গনের এক সময়ের প্রতিভাবান মুখ, কিন্তু এখন তিনি আলোচিতের চেয়ে বেশি বিতর্কিত। সম্প্রতি নতুন করে আলোচনার কেন্দ্রে এসেছেন তিনি, তবে সেটা কোনো গানের জন্য নয়, কারাগারে ধর্ষণ মামলার বাদীকে বিয়ে করে। ১৯ জুন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে নোবেল বিয়ে করেন ইডেন কলেজের এক ছাত্রীকে, যিনি তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনেছিলেন। এই বিয়ের আয়োজন হয় কারা কর্তৃপক্ষের উপস্থিতিতে, দুই পক্ষের সম্মতিতে। দেনমোহর নির্ধারণ করা হয় ১০ লাখ টাকা। উপস্থিত ছিলেন উভয় পক্ষের ঘনিষ্ঠ জনরাও। আইনজীবী এবং মামলার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা বলছেন, বিষয়টি আইনগত প্রক্রিয়ায় হয়েছে, কিন্তু প্রশ্ন উঠছে, এটা কি আদতেই ন্যায্যতা পেল? এই ঘটনাটি সামনে আসতেই সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। বিশেষ করে এই বিয়ে নিয়ে প্রতিবাদ জানান সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী পারশা মাহজাবিন পূর্ণি। ফেসবুকে দেওয়া তার একটি স্ট্যাটাসে তিনি লেখেন, ধর্ষণের শিকার নারীকে তার ধর্ষকের সঙ্গে বিয়ে করতে বাধ্য করা কখনোই ন্যায় বিচার হতে পারে না। এটা প্রাতিষ্ঠানিক নিষ্ঠুরতার নগ্ন উদাহরণ। পারশার বক্তব্য অনুযায়ী, একজন জীবিত ও ট্রমা বহনকারী নারীর সুস্থতা কখনোই সেই মানুষটির সঙ্গে বিয়েতে নিহিত হতে পারে না, যিনি তার উপর নির্যাতনের অভিযোগে অভিযুক্ত। পারস্পরিক সম্মতি দিয়ে এই ধরনের একটি সম্পর্ককে বৈধতা দেওয়া আসলে বিচার ব্যবস্থার পিতৃতান্ত্রিক ও দুর্নীতিগ্রস্ত চরিত্রকে আরও উন্মোচিত করে। এখানে শাস্তির বদলে রক্ষাকবচ খোঁজা হচ্ছে, ট্রমাকে ঢেকে দেওয়া হচ্ছে ঐতিহ্য ও পারিবারিক সম্মানের আবরণে। প্রশ্ন উঠছে, এই ঘটনা কি সত্যিকার অর্থে দুই প্রাপ্তবয়স্কের সম্মতিতে একটি সম্পর্কের রূপ, নাকি এটিও নারীর প্রতি সামাজিক, আইনি ও মানসিক চাপের ফলাফল? এমন একটি পরিস্থিতিতে আমাদের সমাজ এবং বিচার ব্যবস্থার প্রতি একটি গভীর প্রশ্ন তুলে ধরছে। একজন অভিযুক্ত ধর্ষক কি তারই অভিযোগকারিনীকে বিয়ে করে মুক্তি পেতে পারেন? কিংবা এই বিয়ে কি আদৌ স্বাধীন ও সম্মতিপূর্ণ ছিল? এই ঘটনার দায় শুধু ব্যক্তির নয়, সমাজ, প্রশাসন ও বিচার ব্যবস্থারও। যেখানে বিচার হয় না, সেখানে বিয়ে একটি সমাধান হিসেবে হাজির হয়, আর সেটাই সবচেয়ে বড় ভয়ের জায়গা। কারণ এতে ন্যায় বিচার নয়, বরং সহিংসতা ও নিপীড়নের সামাজিক স্বীকৃতি তৈরি হয়। এখন সময় আমাদের ভাবার, এই সমাজে একজন নারীর মর্যাদা কতটা নিরাপদ? ধর্ষণের অভিযোগের বিচার কি আদৌ সম্ভব, নাকি সম্পর্ক, সম্মতি আর সমাজের দোহাই দিয়ে অপরাধ ঢেকে ফেলা হয়? এমন ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আইন ও নৈতিকতা আমাদের সমাজে কতটা ভঙ্গুর হয়ে উঠেছে। বিষয়টি শুধু একজন নোবেল, একজন প্রিয়া কিংবা একজন পরশার নয়, এটি আমাদের সবার। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।